বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়া বারকাতুহু। তুমি আল্লাহর ভালোবাসার তালিকায় আছো, এটাই তোমার জীবনের আসল সুখবর। প্রিয় ভাই,বোন,বন্ধুগন, তুমি যখন গভীর এক নিস্তব্ধতায় বসে থাকা, হৃদয় ক্লান্ত, মন হতাশ, তোমার ভেতর এক অদ্ভুত শূন্যতা থাকে। জীবনের নানা পড়ন্তাল, বিচ্ছেদ, ব্যর্থতা ও শোক তোমাকে ঘিরে ধরতে পারে। কিন্তু যদি কোনো একদিন কেউ তোমায় বলে, “তুমি আল্লাহর ভালোবাসার তালিকায় আছো,” এই মাত্র বাক্যটি কতটা আলোকিত করতে পারে তোমার জীবন! দুনিয়ার সব সাফল্য ছেড়ে গেলেও আল্লাহর ভালোবাসা পাওয়াটাই জীবনের সবচেয়ে বড় সুখবর। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বুঝতে চেষ্টা করব আল্লাহর ভালোবাসার মানে কি, কিভাবে তোমাকে তিনি ভালোবাসতে পারেন, সেই ভালোবাসার চিহ্নগুলো কি এবং এই ভালোবাসা তোমার জীবনে কিভাবে পরিবর্তন আনা উচিত। ১। আল্লাহর ভালোবাসা অর্থ ও গুরুত্ব। আধ্যাত্মিক দৃষ্টিতে আল্লাহর ভালোবাসা বলতে আমরা বুঝি ঈমান, তওবা, তাকওয়া এবং আল্লাহর নির্দেশনাকে অনুশীলনের মাধ্যমে আল্লাহর প্রতি একটি আন্তরিক অনুরাগ ও অনুকম্পা পাওয়া। কোরআনে আল্লাহ নিজেই তার নামগুচ্ছের মধ্যে আল ওয়াদুদ, অত্যন্ত প্রেমশীল এর মতো গুণাবলী ঘোষণা করেছেন। এর মানে আল্লাহ মানুষের নিকটতম ও সর্বোত্তম প্রেমিক। তিনি তার বান্দাদের ওপর বিশেষ করুণাময় ও দয়ালু। এই ভালোবাসা কেবলই আবেগ নয়, বরঞ্চ এটি এমন একটি বাস্তবতা যা মানুষের জীবনকে গঠন করে, মনকে শান্তি দেয়, অন্তরকে প্রশান্তি দেয় এবং জীবনের লক্ষ্যকে সুস্পষ্ট করে তোলে। আল্লাহর ভালোবাসা পেলে মানুষ ক্ষণস্থায়ী আনন্দের চেয়ে গভীর ও স্থায়ী আনন্দ অনুভব করে। ২। কিভাবে আল্লাহ তোমাকে ভালোবাসেন? আল্লাহ কোনো রকমের পক্ষপাত দেখিয়ে কাউকে ভালোবাসেন না, বরং তিনি মানুষের ঈমান, নেক আমল এবং আন্তরিকতা দেখে মানুষকে নিজের অনুগ্রহে অন্তর্ভুক্ত করেন। কিছু মৌলিক বিষয় আছে যা আল্লাহর ভালোবাসার জন্য পথ প্রদর্শন করে। ঈমান ও বিশ্বাস। আল্লাহ সেই ব্যক্তিকে প্রাধান্য দেন যিনি তার প্রতি দৃঢ় বিশ্বাস রাখেন। ঈমান হল আল্লাহর ভালোবাসার প্রথম সোপান। নেক আমল, নেক কিরতা, যেমন নামাজ, রোজা, জাকাত, সর্বোপরি অন্যের উপকার, এগুলো আল্লাহর নৈকট্য বাড়ায়। তওবা ও পশ্চাতাপ। ভুল ত্রুটির পর আন্তরিক তওবা করাও আল্লাহর প্রিয় কাজগুলোর মধ্যে। আল্লাহ তার বান্দাদের ক্ষমা করতে পছন্দ করেন। ধৈর্য ও কৃতজ্ঞতা। দুঃখে ধৈর্য ধারণ করা এবং সবচেয়ে ছোট নেয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা আল্লাহর কাছে বিশেষ প্রিয়তা লাভ করে। এই সব গুণাবলীর মাধ্যমে আল্লাহ তোমাকে ভালোবাসার তালিকায় রাখেন, এটাই সত্য।
৩। আল্লাহর ভালোবাসার লক্ষণগুলো তুমি কিভাবে জানতে পারবে? আল্লাহর ভালোবাসা কখনো সরাসরি মেপে দেখানো হয় না, তবে কিছু লক্ষণ আছে যা থেকে অনুমান করা যায় যে আল্লাহ তোমাকে নিকট মনে করেন। তুমি ইহলোকী ও আখিরাতি দাওয়াত মেনে চলো। যদি তোমার জীবন আল্লাহর ইবাদত ও কোরআন সুন্নাহ পালন করে, তা আল্লাহর নৈকট্যের ইঙ্গিত করে। তুমি বিপদে ধৈর্য ধরে এবং প্রভুর কাছে ফিরে যাই। যখন বিপদ আসে তবু তুমি দৃঢ় থাকো, এটা আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষণ। তুমি তওবার মাধ্যমে বদলের ইচ্ছা দেখাও। ভুল করলে তুমি তার জন্য দুঃখী হও এবং পরবর্তীতে সংশোধন করতে চাও, এটা আল্লাহর কাছে প্রিয়। তোমার অন্তরে শান্তি ও অনুপ্রেরণা সৃষ্টি হয়। আল্লাহর কাছে আসার পর এক রহস্যময় শান্তি অনুভব করলে বুঝবে এটি তার কাছ থেকে আসা বরকত। তুমি ছোট ছোট নেয়ামাতের জন্য কৃতজ্ঞ। কৃতজ্ঞ মানুষের হৃদয় আল্লাহর নৈকট্য অনুভব করে এবং আল্লাহ সেই হৃদয়কে আরও স্নেহ করেন। এই লক্ষণগুলো সবসময় স্পষ্ট নাও হতে পারে, তবে যদি তুমি সৎ প্রচেষ্টায় লিপ্ত থাকো, আল্লাহ নিজে থেকে স্নিগ্ধতার আলো পাঠাবেন। ৪। কোরআন হাদিসে আল্লাহর প্রেমের প্রমাণ। কোরআন ও হাদিসে আল্লাহর ভালোবাসার প্রতি বহু নির্দেশ রয়েছে। কোরআনে আল্লাহ নিজেই বলেছেন যে তিনি অত্যন্ত দয়ালু ও রহমতালু। অনেক আয়াতে আল্লাহ তার বান্দাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, ক্ষমা, দয়াশীলতা ও সুখের প্রতিশ্রুতি। রাসূলুল্লাহর সুন্নাও আমাদের দেখায় কেমন করে তিনি আল্লাহর ভালোবাসা পান, নিরন্তর দোয়ায়, সৎ কর্মে এবং দুঃখে ধৈর্য ধরে। এগুলো আমাদের জন্য বাস্তব দিক নির্দেশনা। ৬। আল্লাহর ভালোবাসা পাওয়া চ্যালেঞ্জ ও পরীক্ষাসমূহ। আল্লাহ কখনোই আমাদের পরীক্ষাবিহীন রাখেন না। অনেক সময় ভালোবাসা অর্জনের পথই কঠিন হয়, কষ্ট, দুর্ভাগ্য বা অনাকাঙ্ক্ষিত ব্যথা হতে পারে। কিন্তু এই পরীক্ষাগুলোই তোমাকে পবিত্র করে, সংশোধন করে এবং আল্লাহর নৈকট্য বাড়ায়। মনে রাখবে, যে কষ্টই তুমি ভোগ করবে তা যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হয়, তবে তা তোমার গুনাহ মুছে দিতে পারে এবং সোনার মতো তোমাকে উজ্জ্বল করে তুলতে পারে।
৬। আল্লাহর ভালোবাসার বাস্তব জীবনের প্রভাব। যখন কেউ সত্যি অনুভব করে যে সে আল্লাহর ভালোবাসার তালিকায় আছে, তখন তার জীবন চরিত্রে নিম্নোক্ত পরিবর্তন দেখা যায়। আত্মবিশ্বাস এবং মনোবল বৃদ্ধি পায়, জানার আনন্দে জীবন সিম্পলার মনে হয়। ভবিষ্যৎকে দেখা হয় আশাবাদী চোখে, ছোট ব্যর্থতাও আর চূড়ান্ত না। মানুষের প্রতি সহানুভূতি বাড়ে, আল্লাহর ভালোবাসা পেয়ে আমরা অন্যদেরও ভালোবাসি। আধ্যাত্মিক শান্তি ও সান্ত্বনা মেলে, দুনিয়ার অস্থায়ী ঝড়ের বাইরে এক স্থায়ী কেন্দ্র পেয়ে যাই। এই পরিবর্তনগুলো কেবল ব্যক্তিগত নয়, সামাজিক ও পারিবারিক স্তরেও ইতিবাচক প্রভাব ফেলে। ৭। তুমি কিভাবে আল্লাহর ভালোবাসা ধরে রাখবে?
আল্লাহর ভালোবাসা পাওয়া শুরু মাত্র, তার ধারাবাহিকতা বজায় রাখা নতুন একটি দায়িত্ব। কিছু কার্যকর উপায়: নিয়মিত ইবাদত পালন, নামাজ, কোরআন পাঠ, দোয়া ও শ্রমণ অম্লান রাখো। তাওবা এবং আত্মপশ্চাৎ করি, ভুল হলে বোঝার ক্ষমতা রাখো এবং ফিরে যাও আল্লাহর কাছে। নিষ্ঠার সাথে নেক কাজ করা, শুধু প্রদর্শন নয়, আন্তরিকতার সাথে ভালো কাজ করো। সাধারণ মানুষের সাহায্য করা, অন্যের দুঃখ মুক্তি আল্লাহর কাছে প্রিয়। ধৈর্য ও কৃতজ্ঞতা, জীবনের প্রত্যেক অবস্থায় ধৈর্য ধরো এবং নেয়ামতের জন্য ধন্যবাদ দাও। এই পথগুলো তোমাকে আল্লাহর চোখে প্রিয় করে রাখবে। ৮। কিছু অনুপ্রেরণামূলক বাস্তব উদাহরণ। হজরত ইয়াবিশ উদাহরণস্বরূপ এক সাধারণ লোক ছিলেন। তার জীবন কঠিন ছিল, কিন্তু তিনি ধৈর্য ধরে আল্লাহর কাছে ফিরে গেলেন। মৃত্যুর পূর্বে তিনি জানতেন যে আল্লাহ তাকে মাফ করেছেন এবং তিনি শান্তিতে চলে গেলেন। এক দরিদ্র মায়ের গল্প, ছেলেকে বোঝাতে পারতেন না কিভাবে খরচ চালাবেন, কিন্তু তার আন্তরিক দোয়া ও ধৈর্যের ফল তাকে এমন সুযোগ এনে দিল যে একসময় পরিবারের সবার জীবন বদলে গেল। তিনি বলতেন, আল্লাহ আমাকে কখনো ছেড়ে দেননি। এই গল্পগুলোই আমাদের শেখায় আল্লাহর ভালোবাসা বাস্তবে কিভাবে দেখা দেয়। ৯। জীবনের সেরা সুখবর। তুমি যদি আজ কষ্টে থাকো, মনে রেখো, আল্লাহর ভালোবাসার তালিকায় থাকা মানেই শেষ কথা না, এটি শুরু মাত্র এবং এই শুরুই জীবনের সব কষ্টকে লাঘব করতে পারে। আল্লাহর ভালোবাসা পেলে তুমি শুধু সুখী হয়েই না, বরং জীবনের প্রত্যেক পরিস্থিতিকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখতে পারো। তাই নিজের ঈমানকে শক্ত করো, দোয়া করো, ধৈর্য রাখো এবং অন্যদের প্রতি সদয় হও। এই গুণগুলোই তোমাকে সেই তালিকায় স্থায়ীভাবে রাখবে। আল্লাহ তোমাকে ভালোবাসেন, এটাই তোমার জীবনের আসল সুখবর। এই সুখবরকে হৃদয়ে ধারণ করো এবং সে আলোয় জীবনের প্রত্যেক অন্ধকার দূর করো। বন্ধুগণ, প্রথম পর্বে আমরা আলোচনা করেছি আল্লাহর ভালোবাসার অর্থ কী, কিভাবে তার ভালোবাসা পাওয়া যায়, এর লক্ষণ ও প্রমাণ এবং একজন মুমিনের জীবনে সেই ভালোবাসা কিভাবে পরিবর্তন আনে। এখন আমরা ধারাবাহিকভাবে আরও গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করব আল্লাহ কাদের ভালোবাসেন এবং কাদের ভালোবাসেন না, নবী রাসূলদের জীবনে আল্লাহর ভালোবাসার দৃষ্টান্ত, আল্লাহর ভালোবাসা হারানোর ভয়াবহতা, সুন্নাহ অনুযায়ী আল্লাহর ভালোবাসা অর্জনের বিশেষ উপায় এবং আল্লাহর ভালোবাসার বাস্তব প্রভাব মানুষের দুনিয়া ও আখেরাতের জীবনে। ১। কাদের আল্লাহ ভালোবাসেন? কোরআনুল কারিমে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন তিনি কাদের ভালোবাসেন। কয়েকটি প্রধান শ্রেণী হল: মুহসিনিন, সৎকর্মপরায়ণরা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 195। মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর ভরসা করে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 159। মুতাহাহেরিন, পবিত্রতা রক্ষা করা লোকেরা। আল্লাহ বলেন, আল্লাহ তাদের ভালোবাসেন যারা বারবার তাওবা করে এবং যারা নিজেদের পবিত্র রাখে। সূরা বাকারা আয়াত 222। সাবিরিন, ধৈর্যশীলরা। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 146। মুকসিতিন, ন্যায়পরায়ণরা। নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা মায়েদা আয়াত 42। অতএব যদি তুমি এসব গুণ অর্জন করো, তবে নিঃসন্দেহে তুমি আল্লাহর ভালোবাসার তালিকায় আছো। 2। কাদের আল্লাহ ভালোবাসেন না? আল্লাহ যেমন কিছু শ্রেণীকে ভালোবাসেন, তেমন কিছু শ্রেণী আছে যাদের তিনি অপছন্দ করেন। মুসরিফিন, অত্যধিক অপচয়কারীরা। আল্লাহ বলেন, নিশ্চয় অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আনাম আয়াত 141। খোয়ানিন, বিশ্বাসঘাতকরা। আল্লাহ বলেন, নিশ্চয় বিশ্বাসঘাতকদের ভালোবাসেন না। সূরা আনফাল আয়াত 58। মুতাকাব্বিরিন, অহংকারীরা। আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহাল আয়াত 23। ফাসিকিন, অপরাধীরা। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত 190। এগুলো থেকে বোঝা যায়, আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাদের অবশ্যই এসব গুণ থেকে দূরে থাকতে হবে। 3। নবী রাসূলদের জীবনে আল্লাহর ভালোবাসার দৃষ্টান্ত। ক. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
তাকে বলা হয় খলিলুল্লাহ, অর্থাৎ আল্লাহর বন্ধু। আল্লাহ তার প্রতি এত ভালোবাসা প্রকাশ করেছেন যে তাকে পরীক্ষা করেছেন আগুনে নিক্ষেপের মাধ্যমে। কিন্তু সেই আগুন হয়ে গিয়েছিল শীতল ও শান্তিময়। এটি ছিল আল্লাহর ভালোবাসারই প্রতিফলন। খ. হজরত মুসা আলাইহিসসালাম। আল্লাহ তাকে বলেছেন, আমি তোমাকে আমার নিজের জন্য বানিয়ে নিয়েছি। সূরা তোয়াহা আয়াত 41। অর্থাৎ আল্লাহ তার প্রতি বিশেষ ভালোবাসা রেখেছিলেন। গ. হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ তাকে বলেছেন হাবিবুল্লাহ, আল্লাহর প্রিয়তম। তার প্রতি আল্লাহর ভালোবাসার প্রমাণ হল কোরআন নাজিল, মেরাজের বিশেষ সফর এবং তার উম্মতের জন্য অসীম দয়া। 4। আল্লাহর ভালোবাসা হারানোর ভয়াবহতা। আল্লাহর ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া মানে হল জীবনের সবচেয়ে বড় ক্ষতি। আল্লাহ যদি কাউকে তার ভালোবাসা থেকে দূরে সরিয়ে দেন, তবে তার হৃদয়ে অশান্তি বিরাজ করবে। সে যত ধন সম্পদ, খ্যাতি বা ক্ষমতা অর্জন করুক না কেন, তার অন্তর সবসময় ফাঁকা ও অশান্ত থাকবে। আখিরাতে সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, যা হল সবচেয়ে বড় ক্ষতি।
আল্লাহ বলেন, যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হল, সেই সত্যিকারভাবে ধ্বংসপ্রাপ্ত। সূরা হিজির আয়াত 56। 5। সুন্নাহ অনুযায়ী আল্লাহর ভালোবাসা অর্জনের বিশেষ উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে আমাদের জন্য কিছু কার্যকর আমল রেখে গেছেন, যা আল্লাহর ভালোবাসা অর্জনে সাহায্য করে। অতিরিক্ত নফল ইবাদত। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার বান্দা আমার নিকটবর্তী হতে থাকে নফল আমলের মাধ্যমে, অবশেষে আমি তাকে ভালোবাসি। সহিহ বুখারী। অন্যের উপকার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানুষের জন্য সহজ করো, কষ্টকর করো না, সুসংবাদ দাও, নিরাশ করো না। সহিহ বুখারী, মুসলিম। গোপনে দান করা। দান সদকা মানুষের পাপ মোচন করে এবং আল্লাহর ভালোবাসা আনে। আল্লাহর স্মৃতিতে জীবন কাটানো। প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করা এবং তার প্রতি আস্থা রাখা। 6। আল্লাহর ভালোবাসা পাওয়ার পর একজন বান্দার অবস্থা। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তার জীবন বদলে যায়। হাদিসে এসেছে, যখন আমি, অর্থাৎ আল্লাহ, তাকে ভালোবাসি, আমি হয়ে যাই তার কান, যার মাধ্যমে সে শোনে। আমি হয়ে যাই তার চোখ, যার মাধ্যমে সে দেখে। আমি হয়ে যাই তার হাত, যার মাধ্যমে সে ধরে। আমি হয়ে যাই তার পা, যার মাধ্যমে চলে। অর্থাৎ আল্লাহর ভালোবাসা পাওয়া মানে হল আল্লাহর সাহায্য ও তৌফিক সর্বক্ষেত্রে তোমার সাথে থাকবে। 7। আল্লাহর ভালোবাসার বাস্তব প্রভাব। অন্তরে প্রশান্তি। জীবনের কঠিন সময়ও অদ্ভুত শান্তি অনুভূত হয়। দোয়ার কবুল হওয়া। আল্লাহ প্রিয় বান্দার দোয়া প্রত্যাখ্যান করেন না। মানুষের হৃদয় গ্রহণযোগ্যতা। আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে মানুষের হৃদয়ে প্রিয় বান্দার প্রতি ভালোবাসা সৃষ্টি করেন। আখিরাতে নিরাপত্তা। আল্লাহর ভালোবাসা পাওয়া মানেই জান্নাতের সুখবর। হাদিসে এসেছে, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইলকে ডেকে বলেন, আমি এই বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এরপর জিব্রাইলও তাকে ভালোবাসেন এবং আকাশের ফেরেস্তাদের ঘোষণা দেন। তখন পৃথিবীতেও তার জন্য গ্রহণযোগ্যতা তৈরি হয়। সহিহ বুখারী, মুসলিম। 8। আমাদের জন্য শিক্ষণীয় কিছু বিষয়। আল্লাহর ভালোবাসার তালিকায় থাকতে হলে আমাদের প্রতিটি কাজে আন্তরিকতা রাখতে হবে। দুনিয়ার ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, তার হৃদয়ে অন্য সব ভালোবাসা গৌণ হয়ে যায়। দুঃখ, কষ্ট, পরীক্ষা নিরীক্ষা সবই আল্লাহর ভালোবাসার নিদর্শন হতে পারে। প্রিয় বন্ধু, তুমি যদি সত্যিই ভাবো আমি আল্লাহর ভালোবাসার তালিকায় আছি, তবে এর চেয়ে বড় সুখবর আর নেই।
দুনিয়ার ধন সম্পদ, ক্ষমতা বা মর্যাদা সবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর ভালোবাসা এমন এক নিয়ামত যা দুনিয়া ও আখিরাতে তোমার জীবন আলোকিত করবে। তাই হতাশ হইও না। যদি তুমি ধৈর্যশীল, কৃতজ্ঞ, সৎ এবং আল্লাহর ওপর ভরসাকারী হও, তাহলে নিশ্চয়ই তুমি তার ভালোবাসার তালিকায় আছো। এটাই তোমার জীবনের সবচেয়ে বড় সুখবর। হে পরম করুণাময় আল্লাহ, আমাদেরকে, আমাদের পরিবারকে এবং সমগ্র মুসলিম উম্মাকে তোমার প্রেম ও দয়ায় আবদ্ধ রাখো। আমাদের অন্তরকে ঈমানের আলো দিয়ে আলোকিত করো এবং আমাদেরকে তৌবা কবুল করে আমাদের জগৎ ভরে সুখী করো। আমিন ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।